ক্যামেরা ধরলে ভালোই তো, মিস করেছো তুমি, কইতে পারতেছি না।
কিসে কি রে? আমার ক্যামেরা অন ছিল কিন্তু বলতা শুধু একটু।
আমরা তো বলতে বলতে আমাদের দেখার সুযোগ শেষ হয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ।
আচ্ছা পুরো এইটা কি ফুল জানি না, আমি জুম করতে পারতেছি না, কিন্তু সামনে অনেক সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ আছে।
তানিদিটা কই পড়ছে। আমি এই রাস্তা পার হওয়ার সময় যেন কালকে ফুলটা দেখছিলাম।
রাস্তা ওই পাশ থেকে এ পাশে আসলে
হ্যাঁ, ফুলটা দেখলাম আমার।
কাম করতে করতে এসে আসলেই সুন্দর, বলতে হবে সুন্দর রাস্তা না?
সুন্দর না? তুমি সুন্দর রাস্তা খুঁজছিলে আমার সাথে ঘুর।
নিচের দিক তাকাও আর তুমি উপরের দিক তাকাও, তাইলে পরে সেলফি নিও। এক রিক্সায় চারজন। ছেলে মানুষ লাগে না আমাদের ঘুরতে, আমরা মেয়ে মানুষই যথেষ্ট। আমারে রাইখা রাইখা আমার জামাই কালকে metro রেলে উঠছে, তাই আজকে আমি আর আমার
আমার সুন্দর উঠে না ছবি
আজকে কই আইছি দেখছো? ওই তোরা আমাকে থুয়ে তুই আজকে। ও সিরিয়াল, দাঁড়াও দাঁড়াও, তোমার টিকিটও লাগবে, সবার টিকিটই লাগবে।
না, তুমি নিয়ে আসো, আমি দাঁড়াই।
বিমানবন্দরে চলে আইছি আমরা। কি কোন দিক দিয়ে?
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
এদিক দিয়ে? হ্যাঁ, আমি পাঞ্চ করতে পারবো
হ্যাঁ, শুধু এই যে এরকম করে দিবা না, উপরে উপরে
কেমনে? এ উল্টা আসো আসো, পারছি। ও মাই গড, এত সুন্দর ভিতরে।
দাঁড়াও,
ও সিরিয়াল আছে আবার। আল্লাহ কোন জমে না ভাই।
অবশ্যই
হ্যাঁ
এক ঘন্টার বেশি লাগতে জরিমানা আছে।
চলে আসছি সেই বিখ্যাত এয়ারপোর্টে। ভাই এটা কি এয়ারপোর্ট? আমি এখন বিদেশ চলে যাব।
কারণ বাজারে এখান থেকে আসবো না, কারণ বাজার যাওয়ার জন্য তো এখান থেকে উঠবো ওই পাশে।
এখন এখন এই যে কেমনে যাবো?
নামো, এটাই জিজ্ঞেস করতে চাইছিলাম। আবার নামো, আবার ওই পাশে শুরু করছি। আমি কি করলাম, এটার জন্য আমি আসি না একা, কারণ হচ্ছে কি আমি এই জিনিসটা দিক করতে পারি না।
না, ফার্স্ট টাইম এই যে এয়ারপোর্টের ভিতর দিয়ে বাহির দিয়ে সব জায়গাতে ঘুরে বেড়াইতেছি, কত সুন্দর পাসপোর্ট ছাড়া। বাট জিবলা বাইরে যাইতেছে, যেহেতু চিনি না, না চিনার কারণে, আর যেহেতু শহরের মেয়ে না গ্রামের মেয়ে, তার জন্য আরও বেশি সমস্যা হইতেছে, কারণ আও ভাও কিছুই বুঝতেছি না, বুঝছেন নি? মা গো মা, কই কেমনে কি?
মহিলা গইয়া তো উঠলে কোনো ফাঁস
ওয়াও, কেমনে কি রে ভাই, এই জায়গা দাঁড়াইলে
দৈরব
মা বাইরে ভাই, গ্রামের মাইয়া হইলে যা আর কি হয়, বুঝছেন নি? শহরের মাইয়া হইলে অবশ্য এরকমের হইতো না, যেহেতু গ্রামের মাইয়া কোনো দিন উঠি নাই, তাই এই অবস্থা।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag.
তুই অমনেই থাক, আমি video করি ওইটি দিমনি।
This train is bound for Uttara North.
খবরদার
Next station is Shahbag.
বাইরে আমি দৌড়াই।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
ওই পাশ থেকে খুলবো,
হ্যাঁ,
Karwan Bazar. Doors will open on the left.
কোন দিক দিয়ে? আরে না, এদিক দিয়ে।
Please mind the gap.
উঁচু তো এই পাশ থেকে উঁচু, বাম পাশ থেকে।
এদিক এদিক। তামিম
যাও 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 বেরো।
না গো, এই যে এই যে, এই আমাকে ফিরে যাইস না, এই যে তামিম রে নিয়ে না।
আসো।
হ্যাঁ পারবে?
আমি যাইতে পারবো না।
এই যে নাম, এই যে পা দাও।
আসো।
আরে পা দে না,
না
নামতে পারবে না? পারবা তো। আবার আমাদের তিনজনের তিনটা, আমার একটা দাও।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
দাঁড়াইছে রে, দাঁড়াইছে।
এই যে আর
ও থামে না কে?
খুলে না।
থামে না তো, যাও যাও। ও অনেক, আমি এইখানে এসে দাঁড়াও, এটা ধরো, ধরছো?
দেখা যায় না, দেখা যায় না লাইট এরিয়া তো দিনের বেলা হইলে এটা আবার।
দেখা যায়। হ্যাঁ তামিম, তোমার এই গাড়িতে উঠে কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ
ভালো না।
ভালো না?
ভালো।
ভালো। আচ্ছা
শাহবাগ।
আসো বসো বাবা, বসো যাও।
যাও, বসো বসো যাও।
দরজাগুলো বাম দিক।
ওই জায়গায় না যাওয়া নিষেধ। না
পালাই দিন।
তো সাহস তো মন্দ না, তুই আমার পোলারে ফলাইবার চাস। কিন্তু কি গরম রে বাইরে ভাই।
এখন নয়, এখন ওই পাশে যে সবাই নামতেছে তখন।
হ্যাঁ
দূরত্বে দাঁড়ান। Please stand clear of
system অনেক ভালো। মতিঝিল আমরা কই কই আইসে ঘুরলাম না? হ্যাঁ এখন বাসা।
বাসা।
হ্যাঁ ওই যে আবার ছেড়ে গেল।
কেমনে এমনি?
হ্যাঁ দাও দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দাও। চলে গেল। এখন আমার পালা না ভাই। এটা দিতে চাইতেছিলাম না, তাও দিয়া লাগবো, কিছু করার নাই। আর একটু ঘুরতে পারতাম না গো, ভালোই তো, ভালোই লাগে। আমাদের ঘোরাঘুরি শেষ,
আমরা এখন।
বিদায় বিদায় metro rail, বিদায়, টাটা, গুড বাই, চলে যাচ্ছি।